আল্লাহ ওই দুনিয়ার মানুষদেরকে ডাক দেয়া বলে,
হ্যাঁ দুনিয়ার মানুষ, না, না, তাকাইয়া দেখো না, আমার পয়গম্বর সুলাইমানের দিকে। আমার পয়গম্বর শুধু, আমার পয়গম্বর শুধু একটা দেশের রাজা ছিল না, দুইটা দেশের বাদশা ছিল না। ওরে দুনিয়ার মানুষ, আমার পয়গম্বরকে আমি আল্লাহ সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলাম। দুনিয়ার মানুষ, ওই সারা পৃথিবীর বাদশা বানানোর পরেও আমি আল্লাহকে একটা সেকেন্ডের জন্য ভুলে না, আমি আল্লাহকে একটা দিনের জন্য ভুলে না। ওরে দুনিয়ার মানুষ, তুমি বলতেছ সাধারণ মেম্বার ছিলায়, চেয়ারম্যান ছিলায়, এমপি ছিলায়, মিনিস্টার ছিলায়, এই জন্য তুমি আমার গোলামি করতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, আমার আযাবের ফেরেশতারা, আমার বান্দাগুলোকে তোমরা ধরো না, ওই বান্দাগুলোকে ধরিয়া আল্লাহর তরি ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ।
দেখছেন? এই জন্য আসুন ভাই, মালিকের ভয় অন্তরে রাখি, মালিকের ভয় অন্তরে রাখি ইবাদত বন্দেগী করেন। ইবাদত বন্দেগী দুনিয়াতে করতে পারলে আল্লাহর তৈরি জান্নাতের মালিক হবেন। আর যদি করতে না পারেন ভাই, তাহলে কি হবে? জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এবার আসুন, আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতের 2 নম্বর অংশের মধ্যে আল্লাহ কি বলে?